আর বিশেষ করে সিলেটের ঐতিহ্য হলো জিলাপি। সিলেট অতি অন্য অন্য ডিস্ট্রিক্ট সিলেট জিলাপিটা বিচলে বেশি। বোনের বাড়িতে হোক, বাইরের বাড়িতে হোক জিলাপি দেওয়া লাগে। যে জিলাপি বিভিন্ন আছে, মাসকালের ডাল, মুগ ডাল, খেসারির ডাল, ময়দা, চিনি, তেল, সম্পূর্ণ বিভিন্ন ভ্যারাইটিস আছে এই জিনিসটা। একটা কষ্ট জিনিস এটা।
জিলাপিটা খুব হার্ড, মানে শক্ত করে ভাজা হয়, যেটা মানে খাওয়ার সময় মসমস শব্দটা হয়, তো তো এটা একটা আলাদা ফ্লেভার পাওয়া যায়। এটা আমার অভিভূতি আর কি, অন্যরা কী কারণে খায় আমি জানি না। তো আমার পরিবারের তারা যখন মুড়ি অথবা ছোলা জিলাপি একসাথে ভেঙে মাখিয়ে নেয়, এটা আলাদা একটা ফ্লেভার পাওয়া যায় বা খাইতে একটু মজা লাগে।
আর বেশি হচ্ছে হলো আপনার ডালডা দিয়ে যেটা হয় ওটা বেশি স্বাদ ইয়া, ডালটা ছাড়াটা অতটা এতে মানে নরম থাকে, তো ডালটাটা হলো মচমচা বেশি, এই জন্য মজা লাগে বেশি। তো এটা সবারই জিলাপি না হলে কেউ ইয়া করতে পারে না।
মিষ্টি জাতীয় জিনিস থাকে
জি, আপনার দই মিষ্টি থেকে এটা সবচেয়ে বেটার, জিলাপিটা বেটার।
জিলাপি।
এখন মনে করো এটা তো ব্রিটিশের আমল থেকে এটা চলে যে জিলাপিটা, মানে বাঙালি তো একটা চাহিদা হয়ে গেছে এই ফেসে ফেসে জিলাপিটা, আর সোজা জিলাপিটা আর সবাই বোঝে না, এর কারণে ফেস জিলাপি।
সোজা বানাইতে চাইলে বানানো যাইব নি?
সোজা বানানি চাইলে বানানি যাইব, বাট চাহিদাটা নাই, কিন্তু ফেসে জিলাপিটার চাহিদাটা বেশি।
কয় পিস থাকে জিলাপির মধ্যে?
আড়াই পেস, সাড়ে তিন পেস এরকম থাকে।
ছোটটাতে আড়াই পিস,
ছোটোটা আড়াই পেস, বড়টা হচ্ছে সাড়ে তিন পেস। হ্যাঁ, যার যেটা চাহিদা।
এই আড়াই পিস আর সাড়ে তিন পিস।
জিলাপিটা হচ্ছে একটু মিষ্টি, মিষ্টি একটু কমই পছন্দ হয়, বাট একটু শুকনা জিলাপি যেটা একটু মচমচ যেটা হয় সেটা ভালো লাগে, চিকন যেটা ওইটা বেশি ভালো লাগে। তো ওভারঅল মানে ভালো লাগে। এটা ছোটোবেলায় করছিলাম একবার, বা বাবাকে করছিলাম, সে বলছিল যে এটা যে পেঁচানোটা এটা হচ্ছে আর্ট, সো যে সুন্দর করে পেঁচাতে পারে তার জিলাপি তত বিক্রি হয়। সো আমি ওটা বিশ্বাস করি যে যে কারিগর তার হাতের একটা আর্ট আছে, সেই আর্টের উপর পেঁচানোটা ডিপেন্ড করে, আবার তার স্বাদটাও ডিপেন্ড করে। যেটা বেশি প্যাচ হবে সেটা আপনি খেয়ে বেশি মজা পাবে, যেটা কম প্যাচ হবে সেটা খেয়ে কম মজা পাবে। আপনি ট্রাই করে দেখেন।
হ্যাঁ, জিলাপি অবশ্যই, জিলাপি মাস্ট। জিলাপিটা আসলে আখনির সাথে, আখনি সাথে খান বা আখনির পরে খান, জিলাপিটা আসলে খুবই দরকার। আর আমরা বাইরের জেলার মানুষরা আমরা হচ্ছে মুড়ি মাখাই, ঠিক আছে? সো মুড়ি মাখাইতে জিলাপি এটা খুবই একটা অন্যরকম একটা ফ্লেভার দেয়, ঠিক আছে? সো আমি মনে করি হ্যাঁ, জিলাপিটা মাস্ট দরকার।
কেন এত পছন্দ কেন জিলাপিটা? কি
I think জিলাপির যে একটা ক্রাঞ্চিনেস থাকে, একটা কামড় দিলেই যে একটা মরমর একটা সাউন্ড হয়, তারপরে একটা মিষ্টি একটা ফ্লেভার, আর হচ্ছে সাথে ইফতারের একটা তৃপ্তি ওই জিলাপির মধ্যে আমি মনে করি কাজ করে, ঠিক আছে?
জিলাপি তো সবসময় পেঁচায় পেঁচায় বানায়, এটা সোজা কেন বানায় না, এই প্রশ্ন জাগে না মাঝে মাঝে?
হ্যাঁ, প্যাচ প্যাচ থাকলে আসলে প্যাচটা খুলে মজা লাগে, এটার জন্য আমার মনে হয় জিলাপির প্যাচটার জন্য জিলাপিটাকে সুন্দর লাগে বেশি।
তৈরি হয়েছে, প্রত্যেক মানুষই চায় ইফতারে জিলাপি। আর এটা এর আগেও আজ থেকে পাঁচ বছর আগেও এরকম ছিল না, কিন্তু মানুষের কেন যেন হঠাৎ এটার প্রতি বেড়ে গেছে, এটা নিজেও বুঝতেছি না, কিন্তু পরিবার, আমার নিজের পরিবারের সবাই এই জিলাপির প্রতি আকৃষ্ট হয়ে গেছে অটোমেটিক্যালি। আর এটা আরেক কারণ হচ্ছে ঢাকা থেকে সম্ভবত বিভিন্ন প্রতিষ্ঠান সিলেটে আসছে ব্যবসা বাণিজ্য নিয়ে, তাদের যে মুখরোচক জিলাপি এবং টিভি চ্যানেলগুলোতে যেভাবে দেখাচ্ছে, এটাও একটা কারণ হইতে পারে বলে আমি মনে করি।
মানে সিলেটিরা আমরা ইফতারে কি কি পছন্দ করি একটু যদি বলতেন, সিলেটি খাবার।
সিলেটের ইফতারিতে এই ট্রেডিশনাল খাবারই পছন্দ করে, তার মধ্যে আমাদের আরেকটা সিলেটের, বিশেষ করে সিলেটের একটা খাবার হচ্ছে খিচুড়ি, পাতলা খিচুড়ি। এটা না হইলে আবার আমাদের অনেকেরই হয় না, এটা আবার অন্য ডিস্ট্রিক্টে এটা চলে না, যার কারণে এই বললাম তো যে মাল সিলেটে অনেক জেলার মানুষ এখন বসবাস করে বেশি, যার কারণে অন্যান্য জেলার যে ঐতিহ্যগুলো এখানে সিলেটে ঢুকে গেছে, যার কারণে এখন সিলেটে ভ্যারাইটি ইফতারিগুলো পাওয়া যাচ্ছে।